আসসালামু আলাইকুম, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসলে সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের সাউথ কোরিয়াতে ঈদ চলে গিয়েছে, তো ভাবলাম যে ছোট্ট করে একটু ভিডিও করি। সবাই বিকালবেলা ঘুরতে বেরিয়েছি, যেহেতু সবার কাজ ছিল, মানে যারা এখানে যাদের দেখতে পাচ্ছেন সবার হাজব্যান্ডেরই কাজ ছিল, কাজের দিন। সাউথ কোরিয়াতে যেহেতু মুসলিম নেই সেজন্য ঈদটা ওভাবে পালন করা হয় না, এর জন্য বিকালবেলা সবাই আগে আগে ছুটি নিয়ে চলে এসেছে। এর জন্য আমরা বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি। ওখানে ওই যে সবার প্রাণের স্বামীরা দাঁড়িয়ে আছে, আর আমরা এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করছি। ভাবলাম যে একটু ভিডিও করি। আমরা বিকালবেলা সবাই একসাথে মিলে একটু ছবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম। আর যেহেতু এখনও অনেক ঠান্ডা, সেজন্য আসলে সেভাবে বের হওয়ার প্ল্যান করা হয়নি। এরপর সুমাইয়াদের বাসায় সুমাইয়া ঈদের জন্য সব কিছু রান্না বাড়া করেছে, মজার মজার খাবার। এগুলো খাওয়ার জন্য রাতে চলে এসেছি। এই তো এখানে আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ঈদের খাবার দাবার, রোস্ট, তারপর হচ্ছে চিকেন কোফতা কারি, তারপরে সুমাইয়া ডিম রান্না করেছে, গরুর মাংস, পোলাও সবই ছিল, সালাদ। খাবারগুলো খুব টেস্টি ছিল। আর যেহেতু ঈদের দিন সেমাই ছাড়া তো হবেই না, বাঙালির ঈদ মানে সেমাই, এজন্য সেমাই, এখানে সেমাইও ছিল। এদিকে ভাইয়ারা খেতে বসে গিয়েছে, যেহেতু সবার কাজ ছিল এর জন্য ভাইয়াদেরকে আগে খাবার দেওয়া হচ্ছে। ভাইয়ারা খেতে বসে গিয়েছে, সবারই ক্ষুধা লেগেছে। ভাইয়াদের খাওয়া দাওয়া শেষ হলে পরে আমরা খেতে বসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।